আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল 10টা বাজে, 10টা 2-3 মতো বাজে। তো রোদ্রের মানে তেজ দেখুন, মানে কি পরিমাণ যে আজকে রোদ, আর কয়েকদিন ধরে যে কত বেশি গরম পড়েছে মানে আমাদের এখানে, মানে বলার উপায় নাই। আর তেমন হয়েছে লোডশেডিং, মানে জীবনযাপন গরমের কারণে একেবারে অতিষ্ঠ। তো আপনাদের দিকে কেমন গরম পড়ছে সেটা কমেন্টে জানাবেন। আর গতকাল তো রাত্রে এমন মনে হচ্ছিল যে এই দম বুঝি বন্ধ হয়ে যাবে, কারণ কারেন্ট ছিল না, তার সাথে আছে তো গরম। তো যাই হোক, সকালবেলা উঠে আজকে দেখি রোদ্রের তাপ আরো বেশি। তো আজকে সকালে রান্নাবান্না করে খাওয়া হয়েছে, তারপরে দুপুরের রান্নাও করে নিয়েছি। তো সকালে আমি রুটি বানিয়েছিলাম, এই যে গমের রুটি, আর অনেকগুলোই এখনো আছে, অনেক বানানো হয়েছিল। তার সাথে করলার তরকারি ছিল, আর আলু ভাজি, আর তার সাথে ছিল আমের টক। এই হলো আমাদের আজকে সকালের খাবার ছিল। আর দুপুরের জন্য রান্না বান্না করে মোটামুটি সমস্ত কাজকর্ম করে নিয়েছি, কারণ এই যত রোদ ওঠে মানে যত বেলা হয় তত কাজকর্ম করা একেবারে অসম্ভব হয়ে যায়, এত গরম। আর দিনের বেলায় টিনের ঘরে থাকা তো একেবারে গায়ে বাঁধা। আর আমার যেহেতু রান্নাঘরটা আমাদের এই টিনের ঘরের বারান্দায়, দেখুন কোনো দিকে কিন্তু জানালা নাই, একেবারে সব দিক দিয়ে টিন দিয়ে আটকানো। আর শুধু সামনের দিকটা হলো মানে সামনের দিকে যে ফাঁকা, বারান্দার এক কোনায়, তো যার কারণে রোদ উঠলে আমি বারান্দায় রান্না করাটা খুব কষ্ট হয়ে যায়। এ কারণে আমি সকালের খাবার খেয়ে সাথে সাথে আগে রান্না করে নিয়েছি দুপুরের জন্য। আর খুব ভোরে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে নেওয়ার চেষ্টা করি যে সারাদিন এই একটুখানি রিল্যাক্স থাকবো। আর আমার মেয়ে গরমে আরো বেশি মানে ও বিরক্ত হয়ে যায়। তো কি কি দুপুরের জন্য রান্না হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এখানে আছে মাগুর মাছের তরকারি, এক পিস মাগুর মাছ আছে, তার সাথে একটু সবজি তরকারি একসাথে গরম করেছি। আর এখানে আছে কচুর শাকের ঘন্ট একটুখানি, এটা গত দিনের তরকারি তো একটু করেছিল, সেটা ফেলে দিইনি, গরম করে রেখেছি, দুপুরে খাওয়া হবে। আর এখানে রান্না করেছি মাছের মাথা, মাছের লেজ দিয়ে মানে একটু পাতলা টাইপের একটু তরকারি করেছি, যেহেতু দুটো তরকারি আছে, ঝোল নাই। আর এটা একটু গরমও পড়েছে বেশি, কাঁচা মরিচ দিয়ে একটু পাতলা মাছের ঝোল রান্না করেছি। হলো আজকে আমাদের দুপুরের খাবার। দুপুর রাত্রেও হয়ে যাবে ইনশাল্লাহ।
আর রাত শুধু ভাত রান্নাটা বাকি আছে, ভাত এখনো রান্না করিনি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই তো একটা বিরাট ঝটকা খেয়েছি যাকে বলে। আপনারা অনেকে হয়তো শর্ট ভিডিওতে দেখেছেন। আসলে ওই সময় ভিডিও করব বা ছবি তুলবো এরকম মাথায় আসেনি, শুধু একটুখানি শর্ট ভিডিও নিয়েছিলাম। তো শর্ট ভিডিও আকারে দিয়েছি। আমাদের খামারের 8টা পাখি, প্রথমত 7টা ছিল, তারপরে আর একটা মারা গিয়েছে। 8টা পাখি কিসে যেন মাথা কেটে নিয়ে খেয়ে ফেলেছে, আমরা আসলে জানি না কেউই। আমাদের 8টা পাখির মাথা কিসে খেয়ে নিয়েছে, মানে সারা শরীরে কোনো ক্ষত নাই, তবে একটারও মাথা নেই, মনে হচ্ছে গলা কেটে ফেলেছে কিসে, হয়তো ইঁদুরে বা বিড়াল কিছুতে। 8টা পাখি মারা গিয়েছে। তো খুব বেশি খারাপ লেগেছে আসলে। 8টা পাখি খুব বেশি না, তবে আমরা চাচ্ছিলাম অনেক দিন ধরে চেষ্টা করছি খামারটা বড় করার। আমাদের এই দেশি মুরগির খামার, তারপরে পাখির খামার, আসলে কোনোটা দিয়েই কোনো কিছু হচ্ছে না, কেন যেন হচ্ছে না আল্লাহ পাক জানেন। আর চেষ্টা কিন্তু আমরা করে যাচ্ছি, হয়তো অনেক সময় ভিডিও করে দেখানো হয়, আর অধিকাংশ সময় আসলে ভিডিও করা হয় না। তো কিন্তু ভিডিও করা হয় না বলে যে চেষ্টা করি না ব্যাপারটা এমন না, অনেক বেশি চেষ্টা করি। আমি খুব অতটা চেষ্টা না করলেও বর্ণমালার বাবার খুব শখ, খুব পরিশ্রম করে যে পাখির খামারটা বড় হোক, দেশি মুরগির খামার বড় হোক। তো পাখির খামার বড় হবে কি, তার আগেই 8টা পাখি মারা গেল। তো আমাদের যে 8টা পাখি মারা গিয়েছে, মানে মাথা কেটে নিয়েছে কিছুতে, 8টাই মুরগির ছা, মানে 8টা পাখিতেই ডিম দিচ্ছিল, সেই পাখি মারা গেছে, একটাও মোরগ না, সবগুলো মুরগির ছা। তো দেখা গেছে যে প্রতিদিন 31টা করে ডিম দেয়, কালকে 23টা, 22-23টা ডিম দিয়েছে। মানে মোরগের বাচ্চা হলেও একটাই হয়তো যে না, ডিম পাড়া পাখি তো আছে, এখন ডিম কমে গিয়েছে, তার সাথে পাখি তো নাই হয়ে গেল 8টা। তো যাই হোক, সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন যেন আমাদের খামারটা বড় হয়। আর এ হচ্ছে আমার দেশি মুরগির খামার। তো দেশি মুরগির খামার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো অবস্থাতে আছে। আর আমার এই যে এই মুরগিটা, এই মুরগিটাতে বেশ ভালো ডিম পারছে আর দেখতেও বেশ ভালো লাগে। তো কি আর করা যাবে, এই হলো অবস্থা। আর বর্ণমালার বাবা এই তো এখন গেল মাঠে, এই রোদ্রের মধ্যে দেখুন ঘরের ভিতর, আমি মুরগির ঘরের ভিতরে আছি, মুরগির ঘরের ভিতর থেকে বাহিরটা দেখুন কি রোদ্র জল দিন। তো এখন গেল ছাগলের জন্য কিছু ঘাস আনতে, ছাগলের খাবার প্রায় শেষের দিকে। বলছিলাম যে যাওয়া দরকার নেই, কিন্তু কি আর করা, ছাগল সারাদিন এত চিল্লাচিল্লি করবে যে ওর থেকে গরম সহ্য করে ঘাস কাটাও অনেক ভালো, ওর চিল্লাচিল্লি আসলে সহ্য করা যায় না সামটাইম।
তো এই হচ্ছে আমার মুরগির খামার। মুরগির ঘরটা মোটামুটি সুন্দরভাবে ক্লিন করা আছে। আর অনেক মুরগিতে ডিম দেওয়ার পর যে কুচ্চে হয়ে যায়, সে কুচ্চে হয়ে আছে 6-7টাতে, আর 6-7টা মুরগি প্রতিদিন ডিম পাড়ে। মুরগির খামার থেকে বাইরে বেরিয়ে আসলাম। আর আমাদের এই গাছগুলো রোদ্রে যেন আরো বেশি সবুজ আর সুন্দর লাগছে, যেহেতু কয়েকদিন আগে একটুখানি বৃষ্টি হয়েছিল। এখন মোটামুটি গাছের পাতা বেশ পরিষ্কার, দেখুন সুন্দর লাগছে দেখতে। আর পেয়ারা গাছে অনেকগুলো ফুল ধরেছে, আপনাদেরকে একটু কাছে গিয়ে দেখাই। এই যে দেখুন, একই সাথে অনেকগুলো এসেছে এই ডালে। তারপরে এই ফুলটা তো মানে ফুটে যাবে এরকম অবস্থা, বেশ ভালো লাগে দেখতে। যদি নিজে গাছ লাগানো যায়, সে গাছে ফুল ফল ধরে আসলে অনেক বেশি শান্তি লাগে। আর এই যে দেখুন এখানেও ফুল ধরেছে, তাছাড়া নিচেও আছে। এই যে দেখুন এই পাশে আছে, আবার এই পাশে দেখুন কয়েকটা আছে, বেশ ভালো লাগছে। আমাদের এই পেয়ারা গাছের পাশে আছে অনেকগুলো মরিচ গাছ, আর এই পাশে তো মালবেরি গাছ আছে। তো মরিচ গাছে মানে এই মরিচ গাছটাতে দেখুন কেমন, একটু কাছ থেকে দেখুন, একটু ব্লু কালারের, ব্লু না বেগুনি কালারের ফুল ধরে। দেখুন বেগুনি কালারের ফুল, আর মরিচও হয় অনেকটা বেগুনি কালারে, মানে কালো, মানে একেবারে ডিপ বেগুনি যাকে বলে, ক্যামেরা তো অত ভালো বোঝা যাচ্ছে না, একেবারে ডিপ বেগুনি। তারপরে যখন মরিচটা পেকে যায়, এ দেখুন পেকে যাওয়ার অবস্থাতে কিন্তু আবার লাল হয়ে যায়। এই যে দেখুন লাল হয়ে যাচ্ছে। আর মরিচ অত বেশি মোটা না, তবে কি অত বেশি ছোট মানে লম্বা না, একটু ছোটর উপরে বেশ মোটা। তবে এই মরিচ আমি এখনো রান্না করে খাইনি, যে মরিচের ঝাল বেশি না কম সেটাও আপনাদেরকে জানাতে পারছি না, তবে দেখতে বেশ সুন্দর। দেখুন রোদ অনেক হলেও আজকে কিন্তু বেশ বাতাস হচ্ছে, বাতাসের কারণে মাঝে মাঝে এই যে ঠান্ডা বাতাস, সেটাতে বেশ আরাম লাগছে। আর এই গাছগুলোতে আবার নতুন করে হালকা পাতলা ফুল আসছে। তো আমাদের এই ডালিম গাছে এবারে ফুল আসার কথা ছিল, মানে নার্সারিতে কেনার সময় উনি বলেছিলেন যে এই বছরে ফুল ধরবে, তবে এখনো ফুল আসেনি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।